নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। তো এখন বাজে সকাল আটটা, আর তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে সকাল সকাল ভাবছি একটা অন্য কিছু রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা হচ্ছে ম্যাংগো আইসক্রিম, নতুন ধরনের একটা কিছু। তো অনেক দিন ধরেই ভাবছি, এখন তো প্রচণ্ড আমের সিজন, আর এবছর প্রচণ্ড আম সস্তা। মানে আগের দিন বাজারে গেছিলাম, তো আমার একটা ফ্রেন্ড আম নিচ্ছিল, তো চার কেজি আম বলছে কুড়ি টাকায় কুড়ি টাকায় নিয়ে যাও নিয়ে যাও বৌদি নিয়ে যাও নিয়ে যাও। তো মানে এত সস্তা, অন্য বছর কি হয় এত সস্তায় তো দেয় না, আরও প্রচণ্ড দাম থাকে। আর এবছর চার কেজি আম কুড়ি টাকায় দিয়ে যাচ্ছে, মানে ভাবতে পারছো আম কতটা সস্তা এবছর, ভীষণ সস্তা। তো ভাবছি এবার একটু আমের, আগের দিন ম্যাঙ্গো লস্যি করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো আজকে ভাবছি একটু ম্যাঙ্গো আইসক্রিম করব। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে শেয়ার করে আমাকে জানাবে। নতুন এক ধরনের ম্যাঙ্গো আইসক্রিম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার স্লাইড স্লাইড করে কেটে পেটে সার্ভ করে দিলাম, আর আমিও খেয়েছিলাম, খুব টেস্টি হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব।